যাদের মধ্যে বৈরাগ্য আছে, যাদের মধ্যে প্রেম আছে, তারা সুকারোকা খেয়েও সুখী, তারা সুকারোকা খেয়েও সুখী। এই যে আমাদের গোপীনাথ বাবা বসে আছেন, এনার কাছে জিজ্ঞাসা করুন ইনি সুখী না দুঃখী? বলবে যে আমি অনেক ভালো আছি। ভালো আছি না? আচ্ছা, বৈরাগী সাধুর কোনো দুঃখ আছে? সাধুর দুঃখ তো আপনাদের জন্য, সাধুর দুঃখ তো আপনাদের জন্য, জগতের জন্য। সাধু কখনো নিজের জন্য তিনি দুঃখ কষ্ট করেন না। সাধু কাদের জন্য করেন? জগতের জন্য করেন। তাই কৃষ্ণ ভক্তি রসভাবিতা, যদি কৃষ্ণ ভক্তি রসভাবিতা যদি রস যদি কোথাও পেয়ে থাকেন, তাহলে বলেন লোল্যম অপি মূল্যম একম অপি, বলে সেই রসকে কেনার জন্য যদি জীবনে সর্বস্ব যদি ত্যাগ করতে হয়, সেই সর্বস্বকে ত্যাগ করে কৃষ্ণ ভক্তিকে আশ্রয় করতে হবে। তা না হলে গৌরাঙ্গের ভাব ভক্তি পাবো না। তা না হলে নরোত্তমের যে পদ পদাবলী গৌরাঙ্গ বলিতে হবে, পুলক শরীর হরি হরি বলিতে নয়নে বহে নীর, আর কবে নিতাই চাঁদ করুণা করিবে, সংসার বাসনা মোর কবে তুচ্ছ হবে। এই সংসারের বাসনা কখনোই তুচ্ছ হবে না যতক্ষণ পর্যন্ত পুলক অশ্রু আপনার চোখ দিয়ে না বের হবে। তাই সকলেই বৃন্দাবনবাসী, সকলেই যেন বৃন্দাবনের অনুগা হয়। তিন দিন যাবৎ এখানে হরিকথা আপনারা আস্বাদন করলেন। আপনাদেরকে অনেক কষ্ট দিয়েছি, অনেক কটু বাক্য বলেছি, অনেক রকম ভাবে গালিমন্দ করেছি। আপনারা গৌরমণ্ডলবাসী কেন মহাজনগণ বলছেন গৌরমণ্ডল ভূমি যেবা জানে গুণমণি তার হয় ব্রজমণ্ডল ভূমি বাস। আপনাদের যে প্রেম, আপনাদের যে ভালোবাসা, সত্যি আমাদের বাবাজি মহারাজ গুরু মহারাজ এসেছিলেন, তিনি বলেন এই বাংলার যে প্রেম আর এই বাংলার যে অনুরাগ আর এই বাংলার যে চোখে জল সারা বিশ্বে কোথাও নেই, সারা বিশ্বে কোথাও নেই এই বাংলার প্রেম, বাংলার অনুরাগ। কেন এই বাংলার মানুষকে যে নিতাই গৌরাঙ্গ একেবারেই নিজের করে নিয়েছেন। তো সেই অনুরাগে যারা ডুববেন, গুরু গোবিন্দের কৃপায় যারা কৃপাসিক্ত হবেন, তাদের দ্বারা তখন তাদের কি হবে? তার হয় ব্রজভূমি বাস। তখন তার মধ্যে ব্রজের অনুরাগ, আপনাদের মধ্যে তো ব্রজের অনুরাগ রয়েই গেছে। আপনাদের মধ্যে বলে সাধন ভক্তি করে যেমন অনুরাগ, বলে না, এই বাংলার মানুষের সাধন ভক্তি না করলেও অনুরাগ আছে। এই বাংলার মানুষের সাধন ভক্তি না করলেও দেখুন এখনই কৃষ্ণ বলে হা কৃষ্ণ বলে হাত উঁচু করুন, দেখবেন সকলের চোখে জল। এখনই নিতাই গৌরাঙ্গ বলে হরি বল বলুন, দেখবেন এখনই সকলে নিতাই গৌর হরি বল, দেখবেন এখনই দুবাহু তুলছেন। এই অনুরাগ কোথায় আছে?
এই অনুরাগ কোথায় আছে? কোন দেশে আছে এই অনুরাগ? এই অনুরাগ একমাত্র মহাপ্রভু এই বাংলার মানুষকে দিয়েছেন। কিন্তু সেই অনুরাগে যদি আমরা অনুরাগী না হই, সেই অনুরাগে যদি ডুবতে না পারি, এই সংসারের কাদা মেখে গঙ্গার পাশে দাঁড়িয়ে আছি, কিন্তু গঙ্গায় যতক্ষণ পর্যন্ত ডুব না দিব ততক্ষণ পর্যন্ত এই কাদা কি করে ধৌত হবে? আমার এই যে পরিচয়, চামড়া দিয়ে আমি নারী, আমি পুরুষ, এই যে আমি মা, আমি মাটি, আমি এই যে সংসারের একটা কাদাময় শরীর। বলে গঙ্গায় যা, গঙ্গায় গিয়ে ডুব দিন, পদ্মায় ডুব দিন, গুরু বৈষ্ণবের চরণ সুক্ত ধুলিতে ডুব দিন, সেখানে গায়ে মাখুন, দেখবেন সেই ধুলিতে দেখবেন প্রেমের পরশ হবে। এই পরশ যদি লেগে যায়, পরশমণির সঙ্গে কি দেব তুলনা? তখন আর কোনো তুলনা হতে পারে না। তখন এই ধুলি হয়ে যায়, এই যে ধুলি নয় ধুলি নয়, ব্রজের গোপীপদ রেণু, যে ধুলি মেখেছিলেন নন্দের বেটা কানু। এই ধুলি যেন কোথায় পাওয়া যায়? বলে এই ধুলি সাধুগুরু বৈষ্ণবের চরণে পাওয়া যায়। এই ধুলি কোথায় পাওয়া যায়? সাধুগুরু বৈষ্ণবের চরণে যারা ধুলিকে আশ্রয় করে সেই ধুলিতে তারা সিক্ত হতে পারে। স্বয়ং গোবিন্দ পর্যন্ত এই ধুলি পাওয়ার জন্য, ব্রজগোপীদের চরণ রেণু পাওয়ার জন্য লালায়িত। এই ধুলি পাওয়ার জন্য স্বয়ং শ্রীকৃষ্ণ নারদকে বললেন, তুমি কি আমার শ্রেষ্ঠ ভক্ত? বলে না প্রভু। তাহলে তুমি এক কাজ করো, যে আমার শ্রেষ্ঠ ভক্ত তার চরণ ধুলি এনে যদি আমাকে লেপন করো, তাহলে আমার এই যে হৃদয়ের মধ্যে প্রেমের জ্বালা, এই যে জ্বালাতে নারদ আমি এত দগ্ধীভূত হচ্ছি, তুমি যাও আমার পরম ভক্ত যারা, যাদেরকে আমি ভালোবাসি তাদের ধুলি নিয়ে আসো। নারদ সারা বিশ্ব ব্রহ্মাণ্ড গিয়েও কোনো ধুলি পেলেন না, কিন্তু বৃন্দাবনে গিয়ে যখন ব্রজগোপীদেরকে বললেন, তোমাদের প্রেমের কালিয়া অসুস্থ, একেবারেই মনোরোগে প্রেমরোগে একেবারেই বিরহিণীর বিরহ অনলে দগ্ধীভূত, তোমরা যদি ব্রজের ধুলি দাও তাহলে সেই ধুলি পেয়ে, রাধারানীর ধুলি পেয়ে আমাদের প্রাণনাথ তোমাদের প্রাণবল্লভ শান্ত হবে। তিনি যে তোমাদের বিরহে ধুলিতে একেবারেই প্রজ্বলিত হয়ে যাচ্ছেন। ব্রজগোপীগণ কি করলেন, আমাদের প্রাণনাথের সেবার জন্য যদি তিনি যদি আমাদের ধুলিতে সন্তুষ্ট হয়, নারদকে বললেন, নারদ নাও এই ধুলি। নিজে নারদকে সমস্ত ব্রজ গোপীগণ তাদের চরণ ধুলি দিয়ে দিলেন। গোবিন্দ সেই ধুলি নারদ যখন গোবিন্দকে দিলেন, গোবিন্দ সেই ধুলি সর্ব অঙ্গে মেখে বললেন, আহা নারদ, আজ আমার জীবন সার্থক হলো, আজ আমার জীবন সার্থক হলো। যে ব্রজগোপীদের সেই চরণ ধুলি, যে ধুলি উদ্ধব পর্যন্ত ব্রহ্মা আদি বিধি যেন গুল্মলতা তরিতাম কুঞ্জ বনে, সাজিতাম যেন ব্রজগোপীর নুপুরের আভরণে। উদ্ধবের যে ভাব, সাক্ষাৎ ভোলানাথের যে ভাব, দেবাদি নারদের যে ভাব, যতক্ষণ পর্যন্ত ব্রজগোপী আনুগত্য বিনা নাহি মেলে ব্রজেন্দ্র নন্দন। ব্রজেন্দ্র নন্দনকে পাওয়া যাবে না। ব্রজেন্দ্র নন্দনকে পেতে গেলে ব্রজের যারা অনুরাগী, যারা ব্রজ নিষ্কিঞ্চন, যারা ব্রজের রসের দ্বারা যারা আবৃত, ভজন যারা রসিকজন, তাদের চরণে ধুলি যদি না নেন তাহলে শ্রীমতী বা ব্রজধুলি বা করুণাময়ীর করুণা কোনোদিন পাওয়া যায় না। তাই বলেন যে রাধারানীর করুণা যেদিন হবে, যদি ভূমিতে ভূমিতে কবে দেহ সে দেহ হবে। হ্যাঁ, নরোত্তম বলেন যে এই দেহ এ দেহে ভাবিবে যাহা, সিদ্ধ দেহে পাইবে তাহা। রাগমার্গের এই তো উপায়, এই দেহে যে ধন চায় সিদ্ধ দেহে তাহা পায়। রাগপথের এই তো বিচার, পক্ষাপক্ষ এই তো বিচার। তো এই দেহেতে নিতাই গৌরাঙ্গের কৃপা যদি পেতে হয় তাহলে নিতাই গৌরাঙ্গের যারা অনুরাগী, যারা নিতাই গৌরাঙ্গের যারা একেবারেই একান্ত নিষ্ঠজন, তাদের চরণকে যদি আশ্রয় করা যায় তবেই গুরু গৌরাঙ্গের কৃপা হলে তবেই এই গৌরমণি, গৌরভূমি, চিন্তামণি, যে বাবা জানে গুণমণি তার হয়। এই যে গঙ্গায় গঙ্গায় এই যে বলে গঙ্গার পরশ হইলে পশ্চাতে পাবন, তবে গিয়ে রাধারানীর কৃপা হবে, রাধা মাধবের কৃপা হবে। যদি ভাব না থাকে তাহলে সে ভক্তির কোনো মূল্য নেই। যদি প্রেম না থাকে, নেত্রে যদি অশ্রু না থাকে, তাহলে সেই ভক্তির কোনো মূল্য নেই। মানুষ মানুষই থেকে যাব, কিন্তু ভগবানের নিত্য দাস হতে পারবো না, রাধা গোবিন্দের নিত্য দাস হতে পারবো না। দাসত্ব হতে গেলে নিজেকে সমর্পণ করতে হবে। আমাদের মহাজনস্য গতস্য পন্থা, মহাজনগণ বলেন সেই জাতীয় অনুরাগ নিয়ে যদি গুরু গৌরাঙ্গের চরণে আশ্রয় করা যায় তাহলে ভাবিতে ভাবিতে কেহ একদিন এ দেহ সে দেহ একদিন না হবে। এই দেহের মধ্যে থেকেই সেই ব্রজভাব সিদ্ধ দেহ পেয়ে বৃন্দাবনের পথে পথে গাইব রাধা নাম, সেই রাধা নামে সিক্ত হওয়া যায়। যারা রাধা রসিক জন, যারা রাধা প্রেমে সিক্ত জন, তাদের চরণকে আশ্রয় না করলে এই জাতীয় অনুরাগ, এই জাতীয় ভাব জন্মাবে না। তাই এই জাতীয় ভাব জন্মাতে গেলে যারা রাধা দাসত্ব কিঙ্করিত্ব যারা গ্রহণ করেছেন, রাধা দাসত্ব নিয়ে যারা কুঞ্জে কুঞ্জে বৃন্দাবনের পথে পথে, বৃন্দাবনের তটে তটে, কখনো এই যে আপনারা বৃন্দাবনে অনেকেই যান, বৃন্দাবনে কে কে গেছেন বলে আপনারা হাত উঁচু করুন তো একবার।
কে কে বৃন্দাবনে গেছেন? আচ্ছা, বৃন্দাবনে গিয়ে কখনো একান্তে গিরি গোবর্ধন তটে বা কোনো বৃক্ষকে একবার জড়িয়ে ধরে চোখের জল ফেলে কখনো বলেছেন যে তোমরা তো একেবারেই ব্রজা অনুগামী, তোমরা তো বৃক্ষলতা, বৃন্দাবনের বৃক্ষলতা, সকলেই জানে কৃষ্ণ কথা, কৃপা করে আমায় কৃষ্ণের চেতনা দাও, কৃষ্ণ প্রেম দাও, আমায় ভাব দাও, আমায় ভক্তি দাও। কখনো একবার বৃক্ষকে জড়িয়ে ধরে একবার প্রার্থনা করবেন তো তারা কল্পলতা, তারা কৃপা করবে। তাই মহতের কৃপা যখন হবে, মহৎ কৃপা বিনা সাধ্য কবু নয়, কৃষ্ণ ভক্তি দূরে রহু সংসার হয় ভয়। মহৎ কৃপা না হলে বৃন্দাবনের কৃপা হয় না, বৃন্দাবনের কৃপা না হলে কৃষ্ণের কৃপা না হয় না, আর কৃষ্ণের কৃপা না হলে রাধারানীর কৃপা হয় না। প্রেম সে বলো রাধে। তাই সকলেরই কৃষ্ণের কৃপা হোক, সকলের অনুরাগ হোক। আমাদের আমাদের এই বঙ্গের আপনাদের একান্ত একান্ত প্রেমরসিক সাধননিষ্ঠ বৈরাগী আমাদের পূজ্য শ্রী গোপিনাথ দাস ব্রহ্মচারী দাদাজি মহাশয়, তার সাথে আমার প্রথম দেখা হয় রাধাকুণ্ডে। একেবারেই জানলা খুলে তমাল বৃক্ষের নিচে দেখছি যে বসে আছেন তিনি। প্রাণকৃষ্ণ বাবাজি মহাশয় এসেছেন, তাকে প্রণাম করে বাবাজি মহাশয় তার মস্তকে দুহাত তুলে আলিঙ্গন করে আদর। হঠাৎ করে তার সাথে আমার দেখা, জানলা খুলে বের হয়ে দেখি যে দাদাজি মহাশয়, এই যে তার সাথে প্রথম পরিচয়। আমিও এই বাংলারই ছেলে, আপনাদের এই ফরিদপুরের। কেন এই ফরিদপুরের একটা বিশেষ গুণ, এই বঙ্গের এই বৃহত্তর ফরিদপুরের একটা বিশেষ কৃপা কি জানেন তো? এই ফরিদপুরের মানুষের সরল হয়, এই ফরিদপুরের মানুষ প্রেমা প্রেমাস্পদ হয়। এই রামদাস বাবাজি মহাশয় এই ফরিদপুরের থেকেই প্রভু জগৎবন্ধু কৃপাতে তিনি যে কাপড়টা করতেন, বন্ধু সুন্দর তাকে এই কাপড়টা পরিধান করানো শিখিয়েছিলেন। রামদাস বাবাজি মহাশয় তিনি এত ক্রন্দন করতেন, যার ক্রন্দনের চোখের নেত্রের জল ছিটকে ছিটকে গিয়ে পড়ত। বন্ধু সুন্দর প্রভুপাদ বললেন যে রাম, তোর মধ্যে যে প্রেম, তোর মধ্যে যে অনুরাগ, তোর যে নিতাই বলে এত প্রেম, এই প্রেম তোর এই দেশে নয় রে, তুই নিতাইয়ের দেশে চলে যা। বাবাজি মহাশয় তিনি নিত্যানন্দের কৃপাতে তিনি এত যে প্রেমাস্ত্র, তিনি যখন ক্রন্দন করতেন, বলছেন বাবাজি মহাশয়, পূজ্যপাদ শ্রী বাবাজি মহাশয়কে দেখে সকলে বলতেন বাবাজি মহাশয়ের যে চোখের অশ্রু আর যদি ধরে রাখতো তাহলে একটা কুণ্ড হয়ে যেত।
তাহলে এই অশ্রুটা কি এই বঙ্গের নয়, এই মাটির নয়, এই পদ্মা যে গঙ্গার প্রেম নয়? আরে সাক্ষাৎ ভগীরথ অভিশাপ দিয়েও কি পদ্মার প্রেমকে নিয়ে যেতে পেরেছেন? না। নিত্যানন্দ প্রভু এসে এই যে পদ্মাতে প্রেম ঢেলে দিয়ে গেছেন গঙ্গাকে, এই প্রেম এই মাটির মোহনাতে যারা জন্মেছেন, এই মাটির মোহনাতে যারা বড় হয়েছেন, তাদের মধ্যে অনুরাগ ভরা। কিন্তু ভাগ্যবান আর ভাগ্যহীন, যদি ভাগ্যবান হতে হয় তাহলে আপনাদের এই যে বঙ্গের থেকে এই যে অনুরক্ত যারা যারা সঙ্গ, সাধু সঙ্গ না করলে জীবনে কোনো কিছু উন্নত হবে না। আপনারা যদি নিজেরা নিজেরা মনে করেন যে আমরা যা কিছু করছি ততটুকু যথার্থ, তাহলে কিছু হবে না, এই জন্মে কোনো কিছু লাভ হবে না। যতক্ষণ পর্যন্ত মহতের চরণ ধুলি, মহতের লাথিগুতা তাড়না ভৎসনা হয় কৃপার লক্ষণ। সাধুগুরু বৈষ্ণবের তাড়না ভৎসনা খেলেও জন্ম জন্মান্তরে এই তাড়না ভৎসনা খেতে সুকৃতি প্রয়োজন। তো সেই সুকৃতি যদি না হয় তাহলে আমরা দুষ্কৃতি লব্ধ জীব হয়ে যাব। তাই এই যে বঙ্গের মধ্যে, এই বাংলায় পনেরো বিশ বছর আগে এত হরিকথার এত আয়োজন ছিল না, এই বাংলায় সহজিয়াদের এত উৎপাত এখনো আছে। এই সহজিয়াদের উৎপাতের দ্বারা এই বাংলায় টিকা যেত না। সেখানে হরিনাম প্রচার তো দূরের কথা, একাদশী পর্যন্ত বলার কথা, একাদশী করার কথা বললেও বিপদ ছিল। কিন্তু গৌরের কৃপাতে আজকে দেখুন, আজ একাদশী সকলেই করেন। এখন নারকেলের মালা ছেড়ে দিয়ে অনেকেই তুলসী মালা নিচ্ছেন, নারকেলের মালা ছেড়ে দিয়ে। তো দেখুন, এই যে আউল বাউল নারায়ণেরই জাত গোসাই টিক্কিদারি গৌরাঙ্গ নাগরী সখী ভেকি সাই দরবেশ জাত গোসাই, এই যে আমাদের বঙ্গের মধ্যে এই যে অপসাম্প্রদায়িক প্রচার, মহাপ্রভু চলে যাওয়ার পর দেড়শো থেকে দুশো বছরের মধ্যে এই অপসম্প্রদায়ের উৎপাত শুরু হয়, এই সকল আগাছার উৎপাত হয়, নতুন নতুন ভগবানের কোম্পানি তৈরি হয়। কিন্তু যারা বিশুদ্ধ ব্রজ অনুগামী জন, যদি আপনাদেরকে বিশুদ্ধ ভক্তি পেতে হয়, মাগো শোনো, তোমরা শোনো, অন্তত ব্রজ বিশুদ্ধ অনুরাগী জনের সান্নিধ্য যতক্ষণ না পাবেন ততক্ষণ পর্যন্ত পরশমণির কৃপা পাওয়া যায় না। তাই আমাদের আমাদের এই ফরিদপুর বঙ্গেরই পরে পরশমণি আপনাদের মহাভাগ্যবান। কেন বলছেন যে ভক্ত, ভগবানের ভক্ত যে স্তরে অবতারে তার প্রভাবে লক্ষ যোজন বিস্তারে। যদি কোনো অঞ্চলে বা কোনো এলাকাতে একজন পরম বৈষ্ণব জন্মগ্রহণ করেন, তখন সেই বৈষ্ণবের দ্বারা কি হয়? বলে বসুন্ধরা ধন্যাশ্চ, বসুন্ধরা ওই মাটি ধন্য হয়ে যায়। জননী গর্ভ ধন্যাশ্চ, সেই মায়ের গর্ভধন্য হয়ে যায়।
আর কি হয়, তার পিতৃকুল মাতৃকুল সমস্ত কুল ধন্য হয়ে বারো লক্ষ এক লক্ষ যোজন বারো লক্ষ কিলোমিটার ব্রহ্মাণ্ড তারিতে শক্তি ধরে জনে জনে। সে জাতীয় মহতের সেবা থেকে আমরা বঞ্চিত হয়। এই জন্য এই যে এখন হরিকথা এই বঙ্গে এত প্রচার, দেখুন তারা নিঃস্বার্থভাবে প্রচার করতে, তারা যে প্রচার করছেন, সত্যি আমরা তো বৃন্দাবন ছেড়ে আসতে পারি না। এখানে কত প্রকার প্রতিকূল প্রতিকূল সংঘর্ষ করতে হয়, হরিভজন প্রচার করতে গিয়েও কত প্রকার বিপদের মুখে পড়তে হয়, হয় না? সমস্ত বিপদকে অতিক্রান্ত করেও তারা দেখুন এই যে হরিনাম প্রচার করছে, আচার প্রচার করছে, আপনাদেরকে নিজেদের কষ্ট ত্যাগ করে আপনাদেরকে হরিকথা শ্রবণ করে, আপনাদেরকে কৃষ্ণ প্রেমে আসক্ত করছে। তাই আমরা যৎকিঞ্চিত আমাদের পূজ্য শ্রী দাদাজি মহাশয় দুটি বাণী তার মুখে আমরা শ্রবণ করব। তিনি যে আমাদেরকে কৃপা করবার জন্য কৃতকৃতার্থ করেছেন, আমরা দুটি তার মুখে কৃষ্ণ অনুরাগের কথা জানতে চাই। কৃষ্ণ অনুরাগের প্রেম তিনি যেভাবে আস্বাদন করেছেন, তার এই আস্বাদনের মন্থন রূপী দুটি বাণী আমাদেরকে শ্রবণ করিয়ে বাণী পুষ্পাঞ্জলি প্রদান করে কৃতকৃতার্থ হোক। নিতাই গৌর হরি বল, জয় জয় শ্রী রাধে শ্যাম।
এই যে জায়গাতে, এই জায়গাতে।